সিপিআইএম এর সাতাশতম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে হুগলির ডানকুনিতে, জানিয়ে চলছে জোর কদমে প্রস্তুতি পর্ব। অন্যদিকে সিপিআইএম এর রাজ্য সম্মেলনকে তীব্র কটাক্ষ করেন তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি।
পার্টিটাই উঠে গেছে, আর আমি তার কমিটি কি তুলবে মাথা ব্যথা আর কি আছে, সিপিএম পার্টিটাই উঠে গেছে। হ্যাঁ, এখন ওসব বলে একটুখানি মঞ্চে একটু লাফালাফি করবে, এই করবে, এ ওকে মারা দেবে, ওকে হাততালি দেবে, রিল বানানোর জন্য ছবি তুলবে।
একই সঙ্গে বিজেপি নেতা দীলিপ ঘোষ গরুর গাড়ির হেডলাইট বলে উল্লেখ করেন।
সিপিএম তার আবার তার আবার রাজ্য সম্মেলন, জেলা সম্মেলন, গরুর গাড়ির হেডলাইট।
অপরদিকে তাদের কথায় পাত্তাই দিলেন না সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম।
ছেড়ে দাও, অকল্যাণের কথা বলতে নেই, অকল্যাণিক কথা শুনতে চাই না আমি, অকল্যাণকর কথা।
বলছি দাদা,
বিশ্বে যা কিছু মহান কল্যাণকর সেটা বলো।
ওটা গরিব মানুষের পার্টি ছিল, গরিব মানুষের কি বিয়ে আছে এখন ওদের সঙ্গে আছে?
কোথাও কিছুই নেই, গরিব নেই, মধ্যবিত্ত নেই, কোনো কিছুই নেই, শ্রমিক নেই, কৃষক নেই, কেউ নেই। এত অত্যাচার করেছে, এত মানুষের তো কোনো কাজই করেনি, মানুষকে আর কোনোদিন ওর দিকে তাকাবে?
তাহলে আপনি বলছেন ছাব্বিশেও লড়াইটা সেই বিজেপি ভার্সেস তৃণমূল।
লড়াইটা লড়াই অ্যাকচুয়ালি কি থাকবে না, তবু যদি যতটুকু হবে একটু বিজেপির সঙ্গে থাকবে, আর বাকিরা কেউ নেই।
আপনি তো
এরা দলের সিপিএম দলটাকে তুলে দিল, বুদ্ধবাবু পুরো তুলে দিল সিঙ্গুরে কৃষকদের বিরুদ্ধে, যে নন্দীগ্রামের বিরুদ্ধে, যে শিল্পপতিদের দালালি করে দু হাজার এগারোতে চলে, তারপরে কংগ্রেসের লেজুর হয়ে গেছে সিপিএম। কোনটা সিপিএম কোনটা কংগ্রেস এটা তো বোঝা যাচ্ছে না। এই কংগ্রেস এবং সিপিএম দুজনে একসঙ্গে কাজ করতে গিয়ে কংগ্রেস কংগ্রেসের মতো করে তুলে দিয়েছে, সিপিএম সিপিএম এর মতো তুলে দিয়েছে।
ওরা শিল্পটাকে হাতিয়ার করতে চাইছে।
শিল্পটা এই হাতিয়ার তো দু হাজার আট থেকে করছে রে ভাই, ভাঙা গ্যাসের আর কতদিন বাজাবে? আমরা কৃষকদের স্বার্থ রক্ষা করব, আমরা শিল্প বিরোধী নয়। কৃষকদের স্বার্থ রক্ষা করতে হবে। বক্তব্য কি ছিল পরিষ্কার, আপনি যদি কৃষকদের জমি নিতে চান নিন, তাদের ন্যায্য মূল্য দিন। আপনি ন্যায্য মূল্য দেবেন না, কৃষকদের কাছ থেকে জোর করে জমি নিয়ে নেবেন, সেটাও হতে পারে না। তারই তো বিরোধিতা আমরা করেছি, মানুষ তো তারই তো পক্ষে রায় দিয়েছে। শুধু তাই নয়, সেই কথা মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দু হাজার সাতে দু হাজার ছয় বলেছিল, সেটাই তো আজকে আইন হয়ে দু হাজার তেরোতে তো আইন হয়ে ভারতবর্ষের আইন হিসেবে হয়েছে। স্বীকার তো করতে হবে, ইতিহাসকে তো অস্বীকার করা যায় না। এটা তো অন্তত বুঝতে পেরেছে যে কৃষকদের তুলতে যে সিপিএম পার্টিটাই উঠে গেছে।
সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন
ছেড়ে দাও, অকল্যাণের কথা বলতে নেই, অকল্যাণিক কথা শুনতে চাই না আমি, অকল্যাণকর কথা।
বলছি দাদা,
বিশ্বে যা কিছু মহান কল্যাণকর সেটা বলো।
মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে প্রধানমন্ত্রী মধ্যপ্রদেশে একটা সভায় মহাকুম্ভ নিয়ে বলতে গিয়ে বলেছেন এটা একতার মহাকুম্ভ। দেশের বিরোধী দলগুলো ধর্ম নিয়ে বিভেদ তৈরির চেষ্টা করছে।
আচ্ছা, এই প্রশ্নের মধ্যে প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী বিজ্ঞাপন ছাড়া কিছু নেই। ধন্যবাদ।
এবং।
আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এসএসটিভি পাবলিক, সত্যের সাথে ন্যায়ের পথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের পরিবারে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।